ভাই অর্ধেক দামে নাকি স্টোন বডির ফ্লোর টাইলস নিয়ে আসছেন ভাই,
জি ভাই জি, দেখুন হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি টাইলস। এই টাইলসগুলো আপনারা ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। দেখুন ভাই, দেখুন কত স্টোন ভাই, দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই, দাম মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
দাম কত দিবেন ভাই?
দেখুন দেখুন ভাই, হ্যাঁ, যার মার্কেট প্রাইস রয়েছে প্রায় একশো টাকা পার স্কোয়ার ফিট, আর আমরা সে জায়গায় দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা।
দেখুন ভাই, দেখুন,
আচ্ছা, আমরা ব্র্যান্ড উল্লেখ করলাম না, তুমি কি এইগুলা কিন্তু নামি দামি ব্র্যান্ডেরই সব? হ্যাঁ,
অবশ্যই প্রত্যেকটা ব্র্যান্ডে একেবারে বাংলাদেশের মধ্যে টপ ব্র্যান্ডের ভিতরে এই ব্র্যান্ডগুলো দেখুন, ম্যাট ম্যাট পলিশ, যার যেটা প্রয়োজন, যার যেটা পছন্দ সেটা আপনারা নিতে পারবেন।
একদম ম্যাট কালেকশন। হ্যাঁ,
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ম্যাটও রয়েছে, পলিশও রয়েছে।
বাহ,
দেখুন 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 আপনারা এই যে একটা টাইলস দেখুন, দেখুন ভাই,
এগুলা কিন্তু লাগালে একদম অর্ধেক খরচে লাগাতে পারবে ভাই।
অবশ্যই ভাই অবশ্যই দেখুন ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই, দেখুন ভাই, এগুলোর কোনো সমস্যাই নাই।
এগুলো সমস্যা কি আছে ভাই?
দেখুন আপনারা, আপনার শতকরা দেখা গেছে কি অল্প কয়েকটা টাইলসের কিছু কোনা বা কাঞ্চি ভাঙা টুকটাক সমস্যা রয়েছে, সেগুলো আপনারা কাটিংয়ে কিংবা স্কার্টিং এর তলে দিলেই সমস্যার সমাধান।